Somoynews twenty four Online পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই সময়ে জনতার ভাবনা, আমরা কথা বলতে চাই জনতার সাথে, জানতে চাই জনতার ভাবনা। আমরা বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচনের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটটা নিয়ে আমরা কথা বলতে চাই। আমরা জানতে চাই বর্তমান রাজনীতির পরিস্থিতি এবং আগামী নির্বাচন নিয়ে জনগণের ভাবনা কি। আমরা কথা বলতে চাই একজনের সাথে, আমরা জানতে চাইব বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে ওনার ভাবনা কি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। হাসান মিয়া।
হাসান ভাই। হাসান ভাই, আপনি কি বলবেন যে বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
ভাবনা হইলো সুষ্ঠু নির্বাচন হইতো, আমরা ভোট দিতে পারি করিয়া এমন একজন ব্যক্তি আইতো দেশ দেশের ভালো হইতো, আর কিছু নাই।
আচ্ছা, যদি এই মুহূর্তে যে নির্বাচন পরিস্থিতি চলছে, যেমন সামনে নির্বাচন, এখন বিভিন্ন দলের মধ্যে কিন্তু নির্বাচনের একটা উৎসবমুখর আমেজ চলছে, অনেক প্রার্থীরা কিন্তু আপনাদের কাছে আসছেন, এবং এই ব্যাপারে আপনি কি মনে করেন যে আগামী যে নির্বাচনটা হবে সেটা সুস্থ এবং সুন্দরভাবে সম্পন্ন হওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে কি আপনি কিছু বলবেন?
আইন শৃঙ্খলা বাহিনী যদি বালা থাকাতে নির্বাচন ভালো হইব, আইন শৃঙ্খলা বাহিনী যদি বালা থাকে না তে নির্বাচনও ভালো হইতো নাই।
আপনি কি মনে করেন যে বর্তমান যে পুলিশ প্রশাসন আছে বা আনসার এবং বিজিবি আছে তাদেরকে দিয়ে নির্বাচন সম্পন্ন করা সম্ভব, নাকি সেনাবাহিনীকে মাঠে চাচ্ছেন আপনারা?
সেনাবাহিনী মাঠে থাকলে ভালো হয় সবচেয়ে বেশি, সেনাবাহিনী ভালো থাকলে ভালো হয়।
আর যারা আনসার এবং পুলিশ, আমরা শুনছি যে
সহযোগিতায় তো নির্বাচন হইতে হইব, সবার সহযোগিতা না থাকলে নির্বাচন হইব কি লাগান।
আরেকটা বিষয়, বর্তমান যে বাজার ব্যবস্থা রয়েছে, যেমন দ্রব্যমূল্য, এগুলো নিয়ে কি কিছু বলবেন আমাদেরকে?
এগুলা তো অনেক বেশি এখন, যে বাজারের যে ব্রয়লার মুটুক থেকে দৌড়িয়া ব্রয়লার ডিম পর্যন্ত অনেক বেশি দাম, কোনো দাম কিছু অবস্থা আছে? এই আপেলের কেজি বিকে এখন সাড়ে তিনশো টাকা, এখন কি সাড়ে তিনশো টাকা বিকতে আছিল আপেল, আপেল বিকতে আছিল এখন দুইশো টাকা, দুইশো বিশ টাকা, মানুষে খাইতো গরিব মানুষে। ও জায়গাতে আপেল বেচা লাগে চারশো টাকা, মালটা বেচা কমলা বেচা লাগে চারশো টাকা, ওটা কি হইল?
অনেকেই বলছেন আমাদেরকে যে বর্তমান যে শীত সিজনে কিন্তু সবজির দাম অনেক কম থাকার কথা ছিল, কিন্তু সেই সবজির দাম কিন্তু এখন অনেকখানি। এ ব্যাপারে কিছু বলবেন আমাদেরকে?
সবজির বাজার অনেক বেশি এখন, তখন সবজি কম থাকার কথা তো, সবজি তো অনেক বেশি দাম। তার লাই দেশে তো সরকার নাই, দেশ সরকার ছাড়া পড়ছে, এই এলাকায় এই অবস্থা। আইন শৃঙ্খলা বাহিনী তা দেখতে রাজি নাই, তারা গতিতে তারাই চলে, আর দেশ চলে দেশের গতিতে, যে যেমনি পারে অমনি খার, আর যে যেমনি পারে অমনি চলে আর কি।
অর্থাৎ আপনি বলছেন, অর্থাৎ ইচ্ছা খুশি ভাবে যে যেভাবে পারে সেভাবেই তারা চলছে, তাদেরকে নিয়ন্ত্রণ করার মতো কেউ নেই। আপনারা চাচ্ছেন সুন্দর একটি পরিবেশ, চাচ্ছেন সুন্দর একটি দেশ, যেখানে যে দেশের মধ্যে থাকবে না কোনো অরাজকতা, যেখানে থাকবে একটা নিয়ন্ত্রণের ভিতরে। এটাই কি বলতে চাচ্ছেন?
নিয়ন্ত্রণের ভিতরে থাকলে তো গরিব সাধারণ মানুষ চলাফেরা করতে সুবিধা হয়। দিন মজুর মানুষের রুজি করে পাঁচশো টাকা, বাজারে ইয়া খরচ লাগে সাতশো টাকা, তেলের কেজি কয় দুইশো টাকা, পেঁয়াজের কেজি কয় একশো বিশ টাকা, আর কি করবো আর কি খাইব, তার তো জীবনটা এমনি নষ্ট।
আর কিছু করার নাই আমরা।
সম্মানিত সুধী, আপনারা শুনতে পারলেন উনি বললেন আক্ষেপের কথা, উনি বললেন ওনার ভিতরে জমে থাকা কষ্টের কথা, যে আসলে যে টাকা দিয়ে ইনকাম হয় সেটা দিয়ে সাধারণ মানুষ চলা সম্ভব নয়। ওনার আসলে সবসময় আমরা দেখছি যে ওনার কিন্তু দ্রব্যমূল্য নিয়ে কথা বলছেন। অনেকে বলছেন যে আসলে এই কলার হালি ছিল যেখানে পাঁচ টাকা, সেখানে কলার হালি এখন হচ্ছে তিরিশ টাকা, চল্লিশ টাকা। তাহলে আগামী শিশুরা যারা রয়েছে তারা পুষ্টিকর খাদ্য কিভাবে খাবে? তাই জনগণ চাচ্ছেন একটি সুন্দর এবং আগামী নির্বাচনটা যেন সুন্দর এবং সুষ্ঠু হয় এবং যেন একজন ভালো দেশ শাসক আসেন, যে শাসনের মধ্যে সকল পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, দ্রব্যমূল্য থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সব কিছু একটা সুন্দর এবং স্বাভাবিক এবং আগামী একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, এমনটাই ওনারা প্রত্যাশা করলেন। আমরাও চাই আগামী দেশ এবং বাংলাদেশ যেন সুন্দর হয় এবং সুষ্ঠু একটি পরিবেশ ফিরে আসে। আমরাও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।